Shakib Al Hasan না থাকলে বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কেন অর্ধেকেরও বেশি কমে যায়? জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন দুই ম্যাচের হোম সিরিজে মিডিয়া স্বত্ব বিক্রি করতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এখনও পর্যন্ত কোনো সম্প্রসারক বা বিপণন সংস্থা আগ্রহ দেখায়নি। এই খবরটা শুনে হয়তো অনেকে অবাক হচ্ছেন, আবার অনেকে চুপচাপ মাথা নেড়ে বলছেন এটাই তো হওয়ার ছিল। কিন্তু একটা কঠিন সত্য কথা বলতে চাই, আপনি আমাকে পাগল বলতে পারেন বা গালি দিতেও পারেন, কিন্তু sakib al hasan ছাড়া বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু অর্ধেকেরও বেশি কমে যায়, এই কথাটা অস্বীকার করার উপায় নাই। সাকিব শুধু একজন ক্রিকেটার নন, তিনি একটা ইমোশন, একটা ইন্সপিরেশন, একটা ক্রিকেট ব্র্যান্ড। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের পতাকা যারা চিনিয়েছেন তাদের মধ্যে সাকিব নামটা সবচেয়ে উজ্জ্বল। তিনি মাঠে থাকলে দর্শকের আগ্রহ বাড়ে, স্টেডিয়ামে লোক হয়, টিভির রেটিং বাড়ে, স্পন্সররা বিনিয়োগ করতে আগ্রহী হয়। একটা ছোট উদাহরণ, যখন সাকিব খেলেন তখন দেশের বাইরের ক্রিকেট ফ্যানরাও বাংলাদেশে খেলা দেখতে বসে, কারণ সাকিব নিজেই একটা গ্লোবাল আইকন। আর যখন তিনি থাকেন না তখন অনেকে ম্যাচগুলোকে লো ইন্টারেস্ট গেম বলে এড়িয়ে যান। এখানে প্রশ্ন উঠতে পারে, একজন খেলোয়াড়ের উপর একটা পুরো দলের ব্র্যান্ড ভ্যালু কেন নির্ভর করে? উত্তরটা সহজ, কারণ এমন খেলোয়াড় শত বছরে একবার আসে। তিনি মাঠে পারফর্ম করেন, মাঠের বাইরে আলোচনায় থাকেন। স্পোর্টস মার্কেটিংয়ের ভাষায় যাকে বলে কমপ্লিট প্যাকেজ। তার চেহারা, তার ব্যক্তিত্ব, তার লড়াইয়ের গল্প সব কিছু মিলিয়ে যিনি এমন একটা অবস্থানে পৌঁছেছেন যেটা বাংলাদেশের অন্য কোনো অ্যাথলিট পারেননি। তাই আজ যখন বিসিবি মিডিয়া স্বত্ব বিক্রি করতে পারছেন না, তখন এটা শুধু ক্রিকেটের বাজারের দুর্বলতা না, এটা সাকিবের অভাবেরই প্রতিফলন। বাংলাদেশ ক্রিকেটকে ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে হলে শুধু দলীয় পারফরমেন্স নয়, প্রয়োজন আইকনিক ফিগার, যার নাম শুনলে মানুষ টিভি অন করে, টিভি কাটে, নিউজ পড়ে। এবং আজও সেই ফিগারটি হচ্ছে sakib al hasan.